এমনি মূল বিষয়টা যেটা হলো সেটা হচ্ছে যে এই বাবরি মসজিদের ধ্বংস এবং তাকে কেন্দ্র করে রাজনীতি এবং পরবর্তীকালে রাম মন্দিরের নির্মাণ বা পুনর্নির্মাণ, এটাকে যদি আমরা দেখতে চাই, এটা কোনো শুধু ধর্মীয় বা শুধু রাজনৈতিক প্রজেক্ট নয়, এটি একটি ধর্মীয় রাজনৈতিক ঐতিহাসিক প্রজেক্ট। ইতিহাসকে নতুন করে লেখার যে চেষ্টা, ভারতের ইতিহাসকে নতুন করে লেখার যে চেষ্টা, যেটা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এবং অন্যান্য হিন্দুত্ববাদী সংগঠনগুলো সেই 1930, 40, 50-এর দশক থেকেই নিয়েছেন, এটা তার অংশ এবং এটাকে এইভাবেই দেখতে হবে, কারণ এর পেছনে আর্কিওলজির একটা বড় ভূমিকা আছে আজকে আমরা যে অবস্থায় এসে পৌঁছেছি তার পেছনে। এবং এই আর্কিওলজি ইতিহাসের নতুন করে নির্মাণ, ইতিহাসের পুনর্নির্মাণ যেটাকে তারা বলছেন, এর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এখন আমরা যদি এই বাবরি মসজিদ খননের অধ্যায়গুলোকে দেখি, তাহলে কানিংহামের সময় বিগত শতকের আগে শতকে একবার হয়েছিল, তারপর স্বাধীনতার পর 1960-এর দশকে একবার হয়েছিল, 70-এর দশকেও আরেকবার হয়েছিল, যেবার বিবি লাল, ব্রজবাসী লাল তার ইয়েতে হয়, তার নেতৃত্বে হয়। সেটা 70-এর দ্বিতীয়ার্ধে, 75 থেকে 76, 77, 78 বিভিন্ন সময় ধাপে ধাপে উনি করেছেন। এখন এই পর্যায়ে এসে এই ভারতবর্ষের হিন্দুত্ববাদী যে ইতিহাস চেতনা বা ইতিহাস নির্মাণের কৌশল প্রচেষ্টা, সেটা একটা খুব গুরুত্বপূর্ণ স্টেজে এসে পৌঁছয়। এখানে এই যখন বিবিলাল মঞ্চে এইভাবে অবতীর্ণ হচ্ছেন এবং ওই সমসাময়িক সময়কারী আরেকজন আর্কিওলজিস্ট, যিনি ভীমবেটকা এর আবিষ্কারের জন্য বিখ্যাত, VS Wakankar. এখন এর আগে পর্যন্ত ওই 30-40-এর দশক, 1930-40-এর দশক, 50 দশক, এই সময় অবধি হিন্দুত্ববাদী ইতিহাস চেতনা থেকে তারা যে নতুন ইতিহাস বলার চেষ্টা করতেন, ভারতের ইতিহাসকে অন্যভাবে দেখানোর, বৈদিক গৌরবের যে ইতিহাস দেখানোর চেষ্টা তারা সেই সময় থেকে করছেন, সেই প্রচেষ্টাটার মধ্যে সেই অর্থে স্পেশালাইজেশনের অভাব ছিল, সবার চোখেই পড়তো। যারা স্পেশালাইজড হিস্টোরিয়ান, যারা ট্রেন্ড হিস্টোরিয়ান, ট্রেন্ড আর্কিওলজিস্ট, তারা বিজ্ঞানসম্মত ব্যাখ্যার দিকে যাচ্ছেন, আর এরা উল্টোপাল্টা ইন্টারপ্রেট করে উল্টোপাল্টা ক্লেম করছেন। এই পার্থক্যটা ছিল। কিন্তু যখন আমরা 70-এর দশকে এসে ওয়াকাঙ্কার এবং বিবিলালের কাজকে পাচ্ছি, তখন কিন্তু এটা একটা অন্য স্তরে পৌঁছচ্ছে, কারণ এরা ট্রেন্ড আর্কিওলজিস্ট, এরা তাদের ক্ষেত্রে প্রতিষ্ঠিত আর্কিওলজিস্ট।
এখন প্রতিষ্ঠিত আর্কিওলজিস্ট, প্রতিষ্ঠিত হিস্টোরিয়ান, ট্রেন্ড প্রফেশনালস, তারা বিভিন্ন বিষয় ইন্টারপ্রিটেশন নিয়ে মতপার্থক্য করতেই পারেন। এটা নিয়ে এই ভারতের ইতিহাস নতুন করে লেখার যে চেষ্টাটা মোটামুটি 1930-40 থেকে আস্তে আস্তে দানা বাঁধছে। 1940-এর দশকে আমরা জাতীয়তাবাদী ঐতিহাসিক উপেন্দ্রনাথ ঘোষালের লেখাগুলো পাচ্ছি। তারপর 50-এর দশকে ভারতীয় বিদ্যাভবন যখন একটা নতুন ইতিহাসের বই প্রকাশ করা শুরু করছে, সেখানে রমেশচন্দ্র মজুমদার যেটার সম্পাদনা করছেন, সেখানে রমেশচন্দ্র মজুমদার খুব স্পষ্টভাবে বলছেন যে একটা ফাঁদে পা দিচ্ছে ভারতীয় ঐতিহাসিক বিদরা। একদিকে ব্রিটিশরা, কলোনিয়ালিস্ট হিস্টোরিয়ানরা, তারা যেভাবে ভারতকে ছোট করে দেখানোর চেষ্টা করেছেন, বর্তমান ভারতের দৈন্যদশাকে দিয়ে তারা প্রাচীন ভারতের বা সর্বকালীন ভারতের দৈন্যদশার কথা বলতে চাইছেন, সেটা যেমন একটা রাজনীতি, সেটা যেমন একটা এক্সট্রিমিজম, তার উল্টো দিকের এক্সট্রিমিজম হচ্ছে প্রাচীন ভারতের সব কিছুই সুবর্ণ ছিল, এই প্রবণতার জন্ম। এখন রমেশচন্দ্র মজুমদার নিজে হিন্দুত্ববাদী ছিলেন, তিনি হিন্দু মহাসভার সদস্য ছিলেন, কিন্তু তিনি একজন ট্রেন্ড প্রফেশনাল হিস্টোরিয়ান ছিলেন, যার কাছে সবার ওপর আফটার অল ছিল অবজেক্টিভিটি। ইতিহাস তো বিজ্ঞানের ওপর ভিত্তি করেই নতুন করে লেখা হয়, ইতিহাস তো স্ট্যাটিক কিছু নয়, ইতিহাস এমন কিছু নয় যে আজ লেখা হয়ে গেছে কাল আর নতুন করে লেখা হবে না। ফুল অ্যান্ড ফাইনাল হিস্ট্রি বলে তো কিছু নেই, ইতিহাস তো নিহিত আছে ভবিষ্যতে। আমরা নতুন এভিডেন্স পাবো বা পুরনো এভিডেন্সকেই নতুনভাবে ইন্টারপ্রেট করব, এর মধ্য দিয়ে নতুন ইতিহাস লিখিত হবে, এটা নিয়ে বিচলিত হবার কিছু নেই এবং লিখিত হবেই এটা, কারণ বিজ্ঞান এগোবে, গবেষণা এগোবে, সাহিত্যের ইন্টারপ্রিটেশন এগোবে। কিন্তু এই 1950-51 সময় থেকে আরএসএসের মুখপত্র অর্গানাইজারে এবং আরও অন্যান্য সেই সমস্ত যেসব সেই সময়কার সংঘের মুখপত্র ছিল, সেখানে পিএন ওক বলে এক ব্যক্তির এমন সব লেখা বেরোনো শুরু হয়, মানে এই মুঘল সাম্রাজ্যের যেসব স্মারক হিসেবে আমরা যেসব আর্কিটেকচারগুলোকে জানি, সেগুলো সবই ওই হিন্দুদের বানানো, সেগুলো সবই ওই শিব মন্দির ছিল বা, যাতে রমেশচন্দ্র মজুমদার অত্যন্ত বীতশ্রদ্ধ হন। উনি বলেন যে এটা ইতিহাস নয়, এটা ইতিহাসের নামে একটা গাঁজাখুরি কল্পনার জগতে চলে যাচ্ছি। এবং উনি কিন্তু তার আগে আরএসএসের মুখপত্র অর্গানাইজারে লিখতেন, কিন্তু এই সময় এসে উনি বলেন যে ইতিহাসের নামে যা চালানো হচ্ছে, আপনারা যদি পিএন ওকে এইসব গাঁজাখুরি লেখা ছাপা বন্ধ না করেন, আমি আর অর্গানাইজারে লিখব না। উনি লেখেন উনি, এবং ভারতীয় বিদ্যাভবনের এডিট করা যে বই, যে ভারত সত্যি নতুন ইতিহাস লেখার একটা চেষ্টা, তাই ওরা ইতিহাসটাকে ভাগই করছেন সম্পূর্ণ অন্যভাবে। তার আগে কলোনিয়াল হিস্টোরিয়ানরা বা ব্রিটিশ এডুকেশনাল সিস্টেমে ভারত ইতিহাসকে যেভাবে ভাগ করা হয়েছে, তাকে সম্পূর্ণ সেখান থেকে সরে গিয়ে ওরা অন্যভাবে ভারতীয় ইতিহাসকে ভাগ করা শুরু করছেন, নতুনভাবে ইতিহাসকে দেখছেন, কিন্তু যুক্তিকে পুরোপুরি সরিয়ে দিচ্ছেন না, কারণ ট্রেন্ড প্রফেশনাল হিস্টোরিয়ান। এই 70-এর দশকে এসে আমরা দেখছি এই ট্রেন্ড প্রফেশনাল হিস্টোরিয়ানরা তারাও স্ট্যান্ড নিচ্ছেন, তারা ইন্টারপ্রিটেশন এমনভাবে করছেন যা হয়তো এই ইন্টারপ্রিটেশনের যে একটা পরিমিতি থাকে সেই পরিমিতিকে পেরিয়ে যাচ্ছে। এই যদি বিবি লালের অযোধ্যা এক্সকেভে, উনি তো প্রথমত হচ্ছে যে ওই 50-এর দশকে উনি প্রথম আর্কিওলজি ও হিস্ট্রির একটা প্রাথমিক ধারাকে পাল্টে দেন। তার আগে পর্যন্ত ইতিহাসের মানে খনন হতো ইতিহাসে উল্লেখিত বা প্রাচীন সাহিত্যে উল্লিখিত জায়গাগুলির, মূলত ইতিহাসে উল্লেখিত ট্রাভেলার্স হিস্ট্রির এই সমস্ত যা যা উপাদান আছে সেগুলোর ভিত্তিতে, যে অমুকে অমুক জায়গায় অমুক সময়ে এসেছিলেন, এসে এই এই দেখেছিলেন, তাহলে ওই জায়গাটা খুঁড়ে দেখি এখানে কি পাওয়া যেতে পারে। বিবি লাল শুরু করলেন ওই 52-53 সালে আর্কিওলজিক্যাল সাইটস অফ মহাভারত। মহাভারতে যেসব জায়গার উল্লেখ আছে সেই জায়গাগুলোকে খুঁড়ে উনি মহাভারতকে একটি ঐতিহাসিক নিবন্ধ, ঐতিহাসিক পুস্তক হিসেবে গণ্য করে উনি সেই জায়গাগুলোকে খোঁড়া শুরু করলেন। এইটার মধ্য দিয়ে উনি আগেকার ট্রাভেলার্স হিস্ট্রির জায়গায় সাহিত্যকে আশ্রয় করে আর্কিওলজির অনুসন্ধান শুরু করলেন। এইটা দিয়ে কিন্তু হিন্দুত্ববাদী যে ইতিহাস পুনর্নির্মাণ প্রচেষ্টা, তার প্রথম বড় যাত্রাপথ শুরু। এরপর 70-এর দশকে উনি ততদিনে উনি অলরেডি এএসআই এর ডিজি পদ পর্যন্ত তিনি ততক্ষণে অলঙ্কৃত করেছেন, যথেষ্ট সুনাম অর্জন করেছেন। উনি তখন রামায়ণের আর্কিওলজিক্যাল, রামায়ণকে ধরে আর্কিওলজিক্যাল একটা প্রজেক্ট নিলেন, যেটা উনি অবসর নেওয়ার পরেও বিভিন্ন সরকারি ফান্ডে তিনি সেটা চালিয়েছেন, আর্কিওলজি অফ রামায়ণ সাইটস। এরই অংশ হিসেবে অযোধ্যায় উনি ওই খোঁড়া এক্সকেভেশনগুলো ওই সময় করেন। ওই প্রথম কিন্তু ওই যে ঢিবি, ওই মাউন্ড মসজিদ চত্বরে, তাতে খোঁড়া হয় এই মানে এক্সিস্টিং স্ট্রাকচারের নিচে বা আশেপাশে কোথাও। ওই রিপোর্টে হঠাৎ করে 90-এর দশকের শুরুতে যখন রাজনৈতিকভাবে সংঘ পরিবার এবং বিজেপি তারা রাম মন্দির আন্দোলনটাকে সামনে নিয়ে এলো, সেই সময় একটি সংঘ পরিচালিত পত্রিকা, কোনো বৈজ্ঞানিক পত্রিকা নয়, কোনো আর্কিওলজির পত্রিকা নয়, কোনো ইতিহাসের পত্রিকা নয়, মন্থন বলে হিন্দিতে একটি সংঘ পরিবারের পত্রিকা, তাতে উনি ওই এক্সক্যাভেশনের কিছু ছবি ছাপেন এবং একটি ছবিকে ইন্টারপ্রেট করে বলেন এই যে ইটের স্তূপগুলি, এগুলি হচ্ছে আসলে প্রাচীন মন্দিরের পিলার।
এখন এটাকে নিয়ে প্রচুর আর্কিওলজিস্টরাই তত্ত্বকে কন্টেস্ট করেছেন যে ওই ইটের স্তূপগুলিকে আদৌ প্রাচীন মন্দিরের পিলার বলা যায় কি না। কিন্তু সময়টা হচ্ছে ওই 90-এর দশক, 1990, যখন ভিপি সিংয়ের সরকার মণ্ডল কমিশনের ইমপ্লিমেন্টেশন মানতে রাজি হয়ে যাওয়ার প্রক্রিয়ায় ভারতে ওবিসি সংরক্ষণের ফলে উচ্চবর্ণদের মধ্যে যে আশঙ্কা তৈরি হয়েছিল যে এবার ওবিসিদের সংরক্ষণের আওতায় চলে এলে উচ্চবর্ণদের জায়গা কমে যাবে, সেই জায়গা থেকে তারা যে হিন্দুত্ববাদীরা ওই মণ্ডল কমণ্ডলের যে রাজনীতি, মণ্ডলের রাজনীতি থেকে জাতিভেদের, জাতি সংক্রান্ত রাজনীতি, আইডেন্টিটি পলিটিক্স, কাস্ট পলিটিক্সের উত্থানকে ঢাকা দেওয়ার জন্য ওই প্রধানমন্ত্রী সিদ্ধান্তের কয়েক দিনের মধ্যে লালকৃষ্ণ আদবানি তার রামরথ যাত্রার ঘোষণা করেন। ওই রকম সময় মন্থনে এই কাগজটি এই লেখাটি বেরোচ্ছে এবং একজন প্রথিতযশা আর্কিওলজিস্ট যিনি ডিজি পর্যন্ত হয়েছিলেন, তিনি হঠাৎ করে এই দাবিটি করছেন, কোনো পিয়ার রিভিউড জার্নালে নয়, কিন্তু এটার পলিটিক্যাল ইম্প্যাক্টটা ভাবতে হবে। এখন এরপর 2003 সালে আবার যখন খনন হয় তখনও কেন্দ্রে বিজেপি সরকার। এখন যার নেতৃত্বে প্রথমে শুরু হয় BR মণি, জানা যায় তিনি তার কিছুদিন আগে হার্ট অ্যাটাক হয়েছিল, ফলে তিনি অসুস্থ ছিলেন, একটু ছুটিও চাইছিলেন, কিন্তু কেন্দ্রীয় সরকার নাকি চাপাচাপি করে তাকেই পাঠায় যে না না, তুমি এই কাজের সবথেকে যোগ্য ব্যক্তিত্ব। এখন এই এক্সক্যাভেশনের অবজারভার হিসেবে সুন্নি ওয়াকফ বোর্ডের তরফ থেকে দুজন আর্কিওলজিস্টকে নিয়োগ করা হয়েছিল, ভার্মা এবং মেনন, আমি পুরো নামটা ভুলে যাচ্ছি, সুপ্রিয়া ভার্মা এবং জয়া মেনন সম্ভবত। তারা ওই আর এক্সক্যাভেশনের প্রথম 1-1.5 মাসের মধ্যে 10-12টি কমপ্লেন জমা দেন যে উনি নিজের মতো করে এভিডেন্স পিক করছেন, উনি নিজের মতো করে যেটা সুইটেবল মনে হয় সেগুলোকে লিস্ট করছেন, যেটা মনে হয় না সেগুলোকে লিস্ট করছেন না। যেমন ওখানে প্রচুর হাড় পাওয়া গিয়েছিল, কিছু পশুর, কিছু মাংসের, মানুষের, বিভিন্ন রকম, অনেক পুরনো, সেগুলোকে একটাও লিস্ট করা হচ্ছিল না। পরে ইরফান হাবিব এই রিপোর্টের সমালোচনায় বলেছিলেন, ইতিহাসে ইরফান হাবিব, যে হাড়ের ব্যাপারটি খুব গুরুত্বপূর্ণ, কারণ হাড় থেকে ইন্ডিকেট করা যায় যে ওই সময় এক সময় হয়তো ওখানে একটা ভাগাড় জাতীয় কিছু ছিল যেখানে ডাম্প করা হতো, এবং এটা ধরে নেওয়া যায় যে হিন্দুরা নিশ্চয়ই একটা ভাগাড়ের ওপর নিজেদের কোনো মন্দির বানাবেন না, কিন্তু এইসব এভিডেন্স এড়িয়ে যাওয়া হচ্ছিল। যাই হোক, ওই লাগাতার অভিযোগে বিআর মণিকে সরিয়ে দিয়ে পরে অন্য একজনকে এক্সক্যাভেশনের দায়িত্ব দেওয়া হয়। পরে কিন্তু মণি এবং তাদের জয়েন্টলি রিপোর্টটি প্রকাশিত হয়। এই যে এএসআই এর রিপোর্টটি প্রকাশিত হয়, সেই রিপোর্টের গোটা অংশে যে অংশগুলো লেখকরা নিজেদের নামে লিখেছেন, কোথাও নিচে মন্দিরের অস্তিত্ব পাওয়ার কোনো ইয়ে নেই, উল্লেখ নেই। একেবারে শেষে কনক্লুশনে যেটাতে কারুর নাম নেই, সেখানে হঠাৎ করে দুটো লাইন ঢুকিয়ে দেওয়া হয়েছে যে এটা সম্ভবত পুরনো মন্দিরের একটা অংশ। যদিও ওই অন্য দুজন যে আর্কিওলজিস্ট ভার্মা এবং মেনন, তারা স্পষ্টভাবেই এটার প্রতিবাদ করেন এবং তার ইকোনমিক এবং পলিটিক্যাল উইকলিতে একটি লম্বা লেখাতে সমস্ত এভিডেন্স দিয়ে দেখান যে ওই একই এভিডেন্স ইন্টারপ্রেট করে তারা পাচ্ছেন যে এটা প্রাচীন কোনো বৌদ্ধ বা ছোট মসজিদ, প্রাচীন কোনো বৌদ্ধ স্থাপত্য বা ছোট মসজিদ। এখন যাই হোক, আর্কিওলজি বা হিস্ট্রি এগুলোতে ইন্টারপ্রিটেশনের অনেকটাই সুযোগ থাকে। সুযোগটা কেউ কতটা যুক্তিসঙ্গতভাবে করতে পারছেন, কেউ অযৌক্তিকভাবে করছেন, নানাভাবে হতে পারে। এখানে এই রিপোর্ট নিয়েও অনেক বিতর্ক আছে। সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত এএসআই এর মতটিকেই গ্রহণ করেছে, এবং যদিও কোথাও স্পেসিফিক্যালি কথা বলা হয়নি যে একটা মন্দির ডেমোলিশ করেই মসজিদটা গড়া হয়েছে, এটা যদিও রিপোর্টে কোথাও বলা হয়নি। এবং প্রাচীনকালে এরকম অনেক সময়ই হতো যে একটি মন্দির, একটি স্থাপত্যের ভগ্নস্তূপের ওপর বা একটি স্থাপত্যের ভগ্নস্তূপের মেটেরিয়ালগুলোকে নিয়ে অন্য আরেকটি স্থাপত্য বানানো হতো, একটার পিলার আরেকটাতে ইউজ করা হয়েছে, এরকম নিদর্শন গোটা ভারতীয় উপমহাদেশেই অনেক আছে। যাই হোক, এই ইন্টারপ্রিটেশনের নানা রকম ইয়েতে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট এএসআই এরটাই গ্রহণ করেছে। কিন্তু যে জিনিসটা উল্লেখ্য এই গোটা ঘটনার মধ্য দিয়ে, সেটা হচ্ছে সেই 1950-এর দশক থেকে ইতিহাসকে নতুন করে লেখার জন্য সংঘ পরিবার যে সংঘবদ্ধ এবং সুশৃঙ্খল পদক্ষেপ দেখিয়েছে, এটার তুলনা ভারতের অন্য কোনো রাজনৈতিক সামাজিক প্রতিষ্ঠানে নেই। সেই 1973 সালে যখন তারা বাবা সাহেব আপ্তে স্মারক সমিতি তৈরি করেন, এবং সেই বাবা সাহেব আপ্তে স্মারক সমিতি পরবর্তীকালে অখিল ভারতীয় ইতিহাস সংকলন যোজনায় রূপান্তরিত হয়েছে, ABSYA।
এই রকমভাবে শুধুমাত্র ইতিহাস পুনর্লিখনের জন্য একটি ডেডিকেটেড সংগঠন, যাতে ইতিহাসবিদ এবং আর্কিওলজিস্ট যারা প্রফেশনাল তারা আছেন, তার সঙ্গে ওই রাজনৈতিক তাত্ত্বিকরা আছেন এবং কিছু সাহিত্যের গবেষক আছেন যারা হিস্টোরিক্যাল টেক্সটের ইন্টারপ্রিটেশন করেন ইত্যাদি। এই রকম একটা সংঘবদ্ধ উদ্যোগ অখিল ভারত ইতিহাস সংকলন যোজনার মতো, যা 50 বছর হয়ে এখন 51 বছরে পড়তে চলেছে, এটা কিন্তু আর কোনো রাজনৈতিক দল এইভাবে বিষয়টাতে গুরুত্ব দেননি। এবং এইভাবে তারা গত 50-60 বছর ধরে ইতিহাস গবেষক, ইতিহাসবিদ, আর্কিওলজিস্ট এবং একটা শ্রেণীর সায়েন্টিস্টদের মধ্যে ধারাবাহিকভাবে কাজ করেছেন। তাদের কল্পনার যে ভারত, সেই ভারতের এভিডেন্স তুলে আনার জন্য, সেই ভারতের তাদের যে ইতিহাস, সেই ইতিহাস লেখার জন্য প্রয়োজনীয় এভিডেন্স এবং ইন্টারপ্রিটেশন জোগাড় করার জন্য এই উদ্যোগ ইতিহাসকে কেন্দ্র করে আর কোনো শক্তি দেখায়নি। এবং আজকেও আমরা দেখতে পাচ্ছি এই যে ভারতে ইতিহাস লেখার জন্য সরকার প্রসূত যেটা সবথেকে বড় সংগঠন ICHR, সেটা ভর্তি হয়ে গেছে এই অখিল ভারতীয় ইতিহাস সংকলন যোজনার নানা সদস্যদের মধ্য দিয়ে। সার্বিকভাবে ভারতের নয়া ইতিহাস লেখার যে কাজটা এখন তারা করতে চলেছে, তার জন্য যে এক্সপার্ট কমিটি তারা নিয়োগ করবে এবং তাতে তারা নানাভাবে বিভিন্ন স্তরে জাতীয় এবং রাজ্য স্তরে যাদের যাদেরকে এক্সপার্ট হিসেবে নিয়োগ করতে পারে, তাদের মধ্যে এখন এমন যথেষ্ট মানুষ রয়েছেন যারা প্রফেশনালি ট্রেন্ড হিস্টোরিয়ান হিসেবে গ্রহণযোগ্য হতে পারেন, কারণ তাদের সেই ডিগ্রি আছে এবং তারা তাদের সেই পলিটিক্যাল পারপাসটাও সার্ভ করতে পারেন, কারণ তারা ইতিহাসটাকে তাদের পলিটিক্যাল প্রয়োজন মতো ইন্টারপ্রেট করতে পারেন। এই কাজটি ভারতের অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দল, সেটা কংগ্রেস, আমি রিজিওনাল দলগুলোকে এর মধ্যে আনছি না, কারণ রিজিওনাল দলগুলি সেই অর্থে আইডিওলজিক্যাল ফিল্ডে কাজ করে না, কিন্তু কংগ্রেস বা বামপন্থীরা যারা বিভিন্ন ক্ষেত্রে আইডিওলজিক্যাল ফিল্ডে কিছু কাজ করে থাকে, বামপন্থীরা বিশেষত কংগ্রেসের থেকে বেশি, তারা কিন্তু এই রকম কোনো চেষ্টা কখনো করেনি। ফলে যখন ওই 90-এর দশক থেকে আস্তে আস্তে ইতিহাস নির্মাণের চেষ্টাটা গতি পেতে শুরু করলো এবং 2000 এবং 1998-এর বাজপেয়ী সরকার আসার, 99-এর বাজপেয়ী সরকার আসার পরে সেটা আরও গতি পেল, সেটাকে কিন্তু আটকাতে তারা খুব বেশি পারেননি। এবং 1999 থেকে 2004-এর মধ্যে যে পরিবর্তনগুলো আনা হয়েছিল মুরলী মনোহর যোশী থাকাকালীন, শিক্ষামন্ত্রী থাকাকালীন, সেগুলোকেও কিন্তু পরবর্তী 10 বছর ইউপিএ সরকার খুব বেশি উল্টো দিকে ফেরাতে পারেননি।
তো এই সামগ্রিক লড়াইয়ের মধ্য দিয়ে যদি আমরা বাবরি মসজিদের গোটা প্রেক্ষাপটটাকে দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে কোথায় কোথায় হিন্দুত্ববাদী শক্তি অন্যান্য রাজনৈতিক শক্তির থেকে অনেক বেশি সংগঠিত আকারে পরিকল্পনা এবং সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে কাজ করেছে, যে সাফল্য আজকে তারা খানিকটা উপভোগ করতে পারছে।